আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আমার রূপনগরের রাজকন্যা এত সুন্দর রূপ।
নেক্সট।
আপনার চুল তরকারিতে, মেঝেতে, বাথরুমে সবখানে পাওয়া যায়, শুধু পাওয়া যায় না আপনার মাথায়। চুলের ঝামেলা থেকে মুক্তি পেতে আমার কাছে আসুন।
চুল পড়া নিয়ে অনেক টেনশনে আছি, কি করতে হবে বলেন?
না থাকবে চুল, তার না থাকবে সমস্যা। নাড়া করলে বিশ টাকা, চুল কাটলে পঞ্চাশ টাকা। আপনি কোনটা করবেন?
কে?
নেক্সট।
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
নেক্সট।
लेकिन एक सेकंड।